চলে বলে জালালি সাধনা চলে, ভবের বাতি লক্ষ চক্ষুর অন্তরালে নিভে চলে, কাব্য চর্চা তপস্যার রেওয়াজে ধ্যানে মগ্ন যত।
গানটা আবার গা তো, আবার গা, গানটা গা।
চম্পা ফুটেছে, চামেলি ফুটেছে, তার সুবাসে ময়নায় আমার বাজিল রে।
তুই এখন আমার চোখের সামনে থেকে যা, জলদি যা, নাহলে বললাম খবর আছে। আর তুই গানটা ধরবি না, গান গাবি না, যা।
কে কি কইব এটা শোনার টাইম আছে?
ওই চিল্লাইস না
প্লিজ।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি?
তোর মুখে আমি মুইতা দিব।
তাহেরী বালানা, আমিও বলি আমি তো বালানা, বালা লইয়া থাকতো।
এখনো সন্দেহ আছে খারো বাতিজা, তোমার সন্দেহ আমি দূর করে দিতাছি, মাগার চোখ বন্ধ করা পারবা না। দেখো দেখো যন্ত্রটা দেখো।